টিকটক, ফেসবুক সব জায়গায় এইবার কিন্তু মানুষ প্রচুর পরিমাণে হালুয়া বানিয়ে খেয়েছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। সো আমরাও একটু ট্রাই করেছিলাম। হালুয়া এবং দোকানের স্টাফদের জন্য ছোট পরিসরে একটু ইফতারির আয়োজন করা হয়েছে, সেই সব নিয়ে থাকবে আজকের এই ব্লগ। সো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো ফার্স্টে আম্মু কিন্তু এখানে গাজরের হালুয়া মেকিংটা শুরু করেছে, আর এই গাজরগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ঘিয়ে ভাজা হয়েছে। দেন এখানে পরিমাণ মতো কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ এবং এখানে নারকেলও অ্যাড করা হয়েছে। সো এবার খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হচ্ছিল। আর এখন দেওয়া হচ্ছে এখানে বাদামের গুঁড়া। সো বেশ কিছুটা সময়ের সাথেই কিন্তু নেড়ে চেড়ে একদম খুব সুন্দরভাবে গাজরের হালুয়াটা হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা হলে ডিজাইন করার পালা। তো আম্মু এখানে খুব সুন্দরভাবে একদম কেটে নিচ্ছিল একটা ছুরির সাহায্যে, আর দেখতেই কিন্তু প্রচণ্ড লোভনীয় হয়েছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না। সো একদম পিস পিস করে কাটা হচ্ছিল। আর সবশেষে এখানে আগে থেকে ভেজে নেওয়া কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে এই ডেকোরেশনটি কমপ্লিট করে নেওয়া হচ্ছে হালুয়ার। আর এই হালুয়াগুলো বানানো হয়েছিল শবে বরাতের প্রায় দুই দিন আগেই। সো মেইনলি এই আয়োজনগুলো ছিল স্টাফদের জন্য। সো একটু আগে থেকেই প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আর এখানে এখন বানিয়ে নেওয়া হচ্ছে সুজির হালুয়া। সো দুধের সাথে সুজিটাকে খুব সুন্দরভাবে জাল দিয়ে পরিমাণ মতো কনডেন্স মিল্ক এবং চিনি অ্যাড করা হয়েছে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে কিছুটা গুঁড়ো অ্যাড করা হয়েছে। অবভিয়াসলি লাস্টলি এখানে বাদামের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে একদম হালুয়াটা রেডি করে নেওয়া হয়েছে। এরপর এখন সেম প্রসেসে এই সুজির হালুয়াকেও ডেকোরেশন করে নেওয়া হচ্ছিল। সো এর উপরে একটু গুঁড়ো দুধ অ্যাড করা হয়েছে, দেখতে খুবই লোভনীয় লাগে। অ্যান্ড সুন্দরভাবে কেটে নিয়ে একে একে বাদামগুলো অ্যাড করা হচ্ছিল। আর বাদামগুলো দেওয়ার পরে অনেকটা চকলেট চকলেটের মতো লাগছিল দেখতে আমার কাছে। সো এরপর রুটি বানানোর জন্য এখানে রুটির আটা গুলে নেওয়া হচ্ছিল। যেহেতু আজকে দোকানে সবাইকে রুটি বানিয়ে দেওয়া হবে ইফতারে, সো এই জন্য একটু বেশি অ্যামাউন্টেই কিন্তু রুটি গোলা I mean ডোগুলো কিন্তু মেক করে নেওয়া হচ্ছিল। সো এই তো এই সবগুলো রুটি কিন্তু আমার আম্মু নিজে হাতে সব বানিয়েছিল, আলহামদুলিল্লাহ। এর সাথে কিন্তু আম্মু এখানে আরও একটু আয়োজন করেছিল। সো এখানে একটু আম্মু ভেজা পিঠাও বানাচ্ছিল, যেহেতু শীতকাল মোটামুটি চলেই যাচ্ছে। সো লাস্টলি একটু সবাইকে খাওয়ানোর জন্য এই আয়োজনটা করেছে। আর আমার আম্মু মাশাআল্লাহ অনেকটা
মেহমানদারি করতে কিন্তু অনেক বেশি ভালোবাসে। সো এইদিকে কিন্তু রুটির সাথে খাওয়ার জন্য আলু ভাজি করে নেওয়া হচ্ছিল। আর আমার আম্মুর হাতের এই আলু ভাজিটা খেতে কিন্তু ভীষণ পরিমাণে মজা হয়। অ্যাকচুয়ালি আমি অনেক দিন যাবতই আম্মুর হাতের রান্না খাচ্ছি না, that's why আমি খুবই মিস করছিলাম সব কিছু মিলিয়ে। প্রত্যেকটা আইটেমই আমার কাছে অনেক বেশি লোভনীয় লাগছিল। সো এই তো বিকেলবেলা এখন রুটিগুলো আস্তে আস্তে ভেজে নেওয়া হচ্ছে।
রমজান মাস চলেই এসেছে, সো আম্মুর কিন্তু এখন ব্যস্ততা অনেক বেশি বেড়ে যাবে। সো স্টাফদের প্রতিদিন কিন্তু ইফতারি এবং সেই সাথে সন্ধ্যার জন্য খাবারের একটা অ্যারেঞ্জমেন্ট থাকে আমাদের। সো একটু চাপ বেশি হয়ে যায়। তো সব কিছুর ভিডিও কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব আমার এই পেজে। সো সবাই সাথে থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর এই সুন্দর ভিডিওটি আমার ছোটো বোন কালেক্ট করেছিল।